এবং হাতে দুটো পপকর্ন নেবে, পপকর্নটা নিয়ে একদম এই যে স্ক্রিনে তাকিয়ে থাকবে তিন ঘন্টা নন স্টপ।
চারিদিকে এখন শুধুই গুঞ্জন, প্রেমের ফাঁদে পা দিলেন অপু বিশ্বাস। শাহরিয়ার নাজিম জয়ের সাথে এবার প্রেমে জড়ালেন অপু। নেটপাড়ায় এই খবর এখন ব্যাপক ভাইরাল। এই বিষয়ে আমরা কথা বলি অপু বিশ্বাসের সাথে, জানতে চাই সত্যতা।
একদম দর্শক যেভাবে এটা ট্যাগলাইন দিচ্ছে বা আমার সাংবাদিক ভাইরা দিচ্ছে, আমি এগ্রি, কারণ আমরা প্রেম করেছি আগে।
আমরা একই প্রশ্ন করি শাহরিয়ার নাজিম জয়কে। জয় বলেন, আমার আর অপুর প্রেমের খবর আমিও শুনেছি, আমার স্ত্রীর কাছ থেকে আমি প্রথম এই খবর পাই।
কালকে খবর পেলাম যে আমি অপু বিশ্বাসের সাথে প্রেম করতেছি। একটা নিউজ দেখলাম, সেটা আবার আমার বউ পাঠাইছে যে অপু বিশ্বাস জয়ের সাথে অপু বিশ্বাসের গভীর প্রেম চলছে।
হ্যাঁ। ওয়াও! প্রেম।
এটা পেয়ে আবার আমার বই মেলার প্রকাশক ওই ছবি পাঠায় আমাকে বলছে, ভাই মেলায় আসলে কিন্তু মিষ্টি খাওয়াইতে হবে।
কেন?
কারণ হচ্ছে উনি মনে করছে সত্যি আমি, উনি আমার ওই জয়ের ছবিও বুঝে নাই, উনি জয় নাম দেখে বুঝছে এই জয়, এবং সেই জয় যে প্রেম করে তার জন্য সে মিষ্টি খাইতে চাইছে।